আকারে ছোট হলেও স্বাদে অনন্য হওয়ায় সারা দেশেই রয়েছে কক্সবাজারের মহেশখালী উপজেলার মিষ্টি পানের কদর। উপকূলীয় এলাকার মাটির গুণগত পার্থক্যের কারণে এই এলাকায় মিষ্টি পান হয়, যার ফলে এখানকার বেশিরভাগ মানুষই পান চাষে সম্পৃক্ত। কক্সবাজার জেলায় এবার পান চাষ হয়েছে ৩,০৬৫ একর জমিতে, যার মধ্যে শুধু মহেশখালীতেই পান চাষ হয়েছে ১,৬০০ একর জমিতে। চাষিরা বলছেন, এবার উৎপাদন বেশ ভালো হয়েছে, তবে ন্যায্য দাম পাচ্ছেন না তারা।
পানের দাম অনেক কি সস্তা হয়ে গেছে, সেই কারণে এখন গিয়া পানের মাঝে এখন অনেক খরচা আছে।
পানের মূল্য তো পাই নাই সুপারির কারণে।
এখানকার পান দেশের গণ্ডি পেরিয়ে রপ্তানি হচ্ছে মধ্যপ্রাচ্যসহ বিশ্বের বিভিন্ন দেশে। তবে ভালো দাম না পাওয়ার পাশাপাশি পানের বরজ তৈরির সামগ্রীর দাম বৃদ্ধি ও যাবতীয় খরচ বেড়ে যাওয়ায় হতাশ পান ব্যবসায়ীরা।
2 লাখ টাকা আমার চলে গেছে। আমি আজও 60-70 হাজার টাকা পাইনি। অনেক অনেক গুণারে হবে আমার।
আবহাওয়া ভালো থাকায় উৎপাদন ভালো হয়েছে জানিয়ে জেলা কৃষি অধিদপ্তর জানিয়েছে, নিরাপদ পান উৎপাদনে চাষিদের দেয়া হচ্ছে সব ধরনের সহযোগিতা।
এবছর আমরা প্রতিটা কৃষককে, বিশেষ করে পান চাষি আমাদের মহেশখালী, তারপর টেকনাফ, যেসব জায়গায় পানের বরজ বেশি আছে, কৃষককে আমরা আধুনিক পদ্ধতিতে কীভাবে পান উৎপাদন করা যায় এ ব্যাপারে আমরা প্রশিক্ষণ প্রদান সহ প্রয়োজনীয় পরামর্শ প্রদান করা হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপজেলা কৃষি অফিস থেকে।
মহেশখালীর পাশাপাশি টেকনাফ, উখিয়া, রামু, চকরিয়া, পেকুয়া ও কক্সবাজার সদরেও হচ্ছে মিষ্টি পানের চাষ। Bijoy TV news desk.